দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে চলে আসলাম ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত benapole border এবং ইন্ডিয়ান ভিসার সকল আপডেট নিয়ে। তো দর্শক, অনেকেই প্রশ্ন করেছিলেন যে ভাই ইন্ডিয়ান টুরিস্ট ভিসা কবে থেকে খুলবে এবং ট্যুরিস্ট ভিসার জন্য কবে থেকে অ্যাপ্লাই করতে পারবো, এটা নিয়ে অনেকেই টেনশনে ছিলেন। তো বিস্তারিত আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক, এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসার খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদেরকে জানিয়ে রাখি যে যেটাই 2026 সালে ট্যুরিস্ট ভিসা চালু হবে কিনা এটা নিয়ে অনেকেই কমেন্ট করছেন। আবার অনেকেই অনেক নিউজ দেখেছেন যে ট্যুরিস্ট ভিসা নতুন বছর থেকে চালু হবে। তো আসলেই এটা চালু হতেও পারে, আবার নাও হতে পারে, এটা নিয়ে অনেকেই কমেন্ট করছেন, তাই বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। আর হলে তো আলহামদুলিল্লাহ, যাতে আমরা ইন্ডিয়ান টুরিস্ট ভিসা নিয়ে অনেক দিন যাবৎ দুর্ভোগে আছি, ইন্ডিয়াতে ঢুকতে পারছি না এবং যাদের আত্মীয় আছে তারা কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করতে পারছে না। তাই সেক্ষেত্রে যদি ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসাটা চালু হয়, সেক্ষেত্রে সবার পক্ষে বাংলাদেশি নাগরিকদের যারা ইন্ডিয়া ভ্রমণ করতে ভালোবাসে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো হবে। তো এটা নিয়ে অনেকে টেনশনে ছিলেন। আসলেই আশা করা যায় 2026 সাল থেকে ইন্ডিয়ান টুরিস্ট ভিসা এবং বিভিন্ন যে ভিসাগুলো ছিল সেই প্রসেসিংটা আবারও নতুন করে যেমন ছিল সেরকমই হয়ে যাবে। তো আশা করা যায়। এটা নিয়ে আসলে শিওর কিনা সেটা কিন্তু আপনাদের জানাতে পারছি না এই মুহূর্তে। তো আপনাদের একটা বিষয় জানা রাখি, এই মুহূর্তে বেনাপোলের পরিস্থিতি কী? তো বেনাপোলের পরিস্থিতি এই মুহূর্তে স্বাভাবিক আছে, যেটাই ইন্ডিয়া ভ্রমণ করতে যারা ইন্ডিয়াতে চিকিৎসার ক্ষেত্রে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, চাইলেই ইজিলি চলে যেতে পারছেন। আর যারা ইন্ডিয়াতে প্রবেশ করবেন, প্রথমত বলে রাখি ইন্ডিয়ান টাকা কত যাচ্ছে এটা অনেকেই জানেন না, আবার অনেকেই অনেক বিভিন্ন যে বাণিজ্য দোকান আছে সেখান থেকে ভাঙান, তো অনেকেই ঠকে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে অনেকেই বলেছেন যে ভাই মানি এক্সচেঞ্জ রেটটা কেমন যাচ্ছে। তো এই মুহূর্তে বাংলা 100 টাকায় ইন্ডিয়ান রুপি 72 রুপি 20 পয়সা, অনেক সময় সর্বশেষ 50 পয়সা পর্যন্ত দিচ্ছে। এটা হচ্ছে পেট্রাপোল সাইডে। তো আপনারা চাইলে ওখান থেকে ভাঙাতে পারেন। এই ছিল ইন্ডিয়া ভ্রমণ সকল যাত্রীদের জন্য সর্বশেষ আপডেট। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।